আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। এই মুহূর্তে আপনাদের সামনে ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি আমি তন্ময়। আপনারা মানে আপনাদেরকে যেটা জানাচ্ছি সেটা হলো ইসলামপুরে, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে দুটি বাসের মধ্যে রেষারেষিতে সেখানে একটি দুর্ঘটনা হয়েছে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে, এবং যেটা জানা যাচ্ছে প্রায় কমপক্ষে দু থেকে তিনজন যে এই ঘটনায় কিন্তু মারা গিয়েছে এবং বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে। তাদেরকে ইসলামপুর যে হাসপাতালে কিন্তু তাদের ভর্তি করা হয়েছে। যেটা জানা যায় যে দুটি বাস তারা কিন্তু প্রচন্ড গতি নিয়ে কিন্তু রেষারেষি করছিল এবং টার্মিনাসে ঢোকার মুখে সেখানে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং সেখানে যারা পদ মানে সেখানে যারা যাত্রীরা ছিল বা স্থানীয় মানুষরা যারা ছিল তাদের মানে তারা সেই দুর্ঘটনায় কিন্তু তারা সেই দুর্ঘটনার কবলে পড়ে এবং তাদেরকে কিন্তু তাদের সকলকে যেটা জানা যায় সাত থেকে আট জনকে ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের মধ্যে কিন্তু যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত যে দু থেকে তিনজন মারা গিয়েছে এবং বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত অবস্থায় যে হাসপাতালে ভর্তি। এই ঘটনা অর্থাৎ রেষারেষিতে যে যে দুর্ঘটনা ঘটলো তার কিন্তু পূর্ণ তদন্ত শুরু করেছে পুলিশ।
এই ভাই, রাস্তাটা ছাড় দে, ছাড় দে, ছাড় দে, যা যা, বাড়া বাড়া।
को जो है परवाह न करते हुए करेंगे कि बसों के जो मालिक हैं, ड्राइवर हैं,
বাহিনী এসছে, বাসটিকে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে। প্রচন্ড চারিদিকে।
এখানে বসে কেউ নড়তে দিবে না একটাও। আমি আসতেছি। এখানে রাস্তা জাম কর না, আমি আসছি তো। রাস্তা জাম কর। আজকে কেউ নাই তো, কোনো অফিসার, কোনো এমএলএ, কোনো কিছু নাই। দেখবো, এখানে শুয়ে পড়ো। যতক্ষণ ড্রাইভার না আসে ততক্ষণ যাবো না। গিয়ে নিয়ে আয় সবাই।
আমি মানে ওই লোকগুলাই ছিল টোটো।
তুমি কি দেখছো ঘটনাটা? দেখছো কি?
গাড়িটা ঘুরা।
আর রণদা যাচ্ছিলাম, ওই ওই ওইদিকে যাচ্ছিলাম আমি পূর্বমুখী। তো আমার একটা খেয়াল পড়লো কৌশিককে আমার দরকার, কৌশিককে আমি ফোন করলাম, কৌশিক ফোনকে বলে তোমাকে আমি দেখলাম, তুমি পিছনে আসো। তো ওই সময় দেখলাম যে ওদের দুইজনের ড্রাইভারের মধ্যে ওই যে ওখানে কাজ ভাঙাভাঙি হচ্ছে, ওই ওই যে বাইরের কাজ ভাঙাভাঙি দেখে আমরা এখানে চলে আসলাম। তারপরে পরবর্তীতে আমরা এখানে এসে বসলাম, এই চায়ের দোকানটা বসলাম। আমি ছিলাম, কৌশিক ছিল, রণদা ছিল, পলাশ নামে একটা ছেলে আছে, ছিল চারজন। তারপরে হয়তো পরে শুনতে পেলাম যে ওই ড্রাইভারটা নাকি একে স্টিয়ারিং হয়তো টান দিয়েছে বা কিছু করেছে, এটা আমি পরে শুনতে পারলাম। কিন্তু অ্যাক্সিডেন্টটা একদম প্রত্যক্ষদর্শী আমরা যে একদম দেখতে পেলাম যে দুটো টোটো নিয়ে একদম পেঁচকে গিয়ে একদম দুটো টোটো নিয়ে একদম গাছ ওইদিকে ঢুকে গেল।
প্রতীক্ষালয়ের ভেতরে। আচ্ছা,
কতজন মারা গেছে কিছু খবর রয়েছে?
মোটামুটি আমি তো দুজন শুনতে পারলাম যে ডেট বাচ্চা, আর আর যারা যারা আহত হয়েছে তারা ভীষণ সাংঘাতিক অবস্থায় আছে। হ্যাঁ, ভীষণ সাংঘাতিক অবস্থায় আছে।
ক- ক- কতজন আহত হয়েছে কি
আর মোটামুটি সাত আটজন হবে আহত মোটামুটি।
কি মনে করছেন আজকের এই ঘটনা, আজকের এই দুর্ঘটনা?
এই ঘটনা সম্পূর্ণ বাসের নিজেদের রেশারেশিতে, এই দুটো বাসের নিজেদের ইন্টেনশনালি রেশারেশিতে এতগুলো লোক মানে কেউ আহত হয়েছে, কেউ মৃত্যু হয়েছে। খুব দুঃখনীয় ব্যাপার এই দুটো বাসের। এইটা ভবিষ্যতে যাতে বন্ধ হয়, এদের মধ্যে রেশারেশি, বাসের রেশারেশি যাতে বন্ধ হয়, তাহলে মানুষের জীবনটা হানি হবে না, হানি থেকে রক্ষা পাবে।
দুইটা বাসে কম্পিটিশন, দুইটা বাসে কম্পিটিশন।
আর আমি চেন অফিসকে এটা বলবো, আমার তরফ থেকে বলবো যে অন্তত পক্ষে এই বাসগুলো যাতে বাইরের থেকে না যায়, ভিতরে ঢুকবে, টাইম নিয়ে যাতে যেটা টাইম যেই বাসের আছে সে যদি একটা প্যাসেঞ্জার থাকে তাকে সেটা নিয়ে যেতে হবে।
দাদা, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এখানে ট্রাফিকের নিয়ন্ত্রণ থাকে, ট্রাফিকের অফিসাররা থাকে, তারা কি ডিউটি পালন করছেন না?
হ্যাঁ, না না, ট্রাফিক ট্রাফিক ডিউটি ঠিকই পালন করছিল, কিন্তু ব্যাপার হলো যে ইন্ডিপেন্ডেন্ট টাইমে ওই যে ড্রাইভারটা ড্রাইভার না, হ্যাঁ এটা একটা ব্যাপার আছে, এটা একটা এটাও একটা ব্যাপার আছে, দেখ এটাও একটা দেখার ব্যাপার আছে।
কি মনে করছেন আপনারা? তাহলে রাস্তার উপরে কি করে বাস দাঁড়িয়েছিল? যদি ট্রাফিক নিয়ম পালন করা হয় তাহলে রাস্তার উপরে কি করে দাঁড়িয়েছিল? প্রতিনিয়ত প্রতিদিন তো এখানে দাঁড়িয়ে থাকে।
ট্রাফিক ট্রাফিক যারা যারা রয়েছে অফিসাররা তাদেরও বলবো যাতে এটা যাতে
দীপঙ্কর দা,
আমরা তো আপনি এখানে ছিলেন, আমরা এখানে ছিলাম, আমরা এখানে পাশে ছিলাম, ঠিক আছে।
দীপঙ্কর দা,
ওই বাসটা যে পিছনের বাসটা আছে ওইটার এসে দোষ আছে, কিন্তু দুজনে কম্পিটিশন করে ওনারা স্টার্টিং ভেঙে গেছে না কি হয়েছে, তারপরে ঢোকাচ্ছে বাসটাকে। এরকম এখানে চলবে না। আর এগুলা বাসগুলাকে ঠিক করতে হবে ট্রাফিক।
কতজন আহত হয়েছে মনে করছেন?
হ্যাঁ, তিন থেকে চারজন লোক হয়েছে, একটা বাচ্চা তো একদম পুরো সিরিয়াস আছে, দুজনে একজনের পুরো রক্ত বের হচ্ছে মুখ থেকে এখন।
কতজন কতজনের কি হয়েছে? আচ্ছা, মারা গেছে কেউ এখনো?
হ্যাঁ, মারা গেছে, এখন খবর পাওয়া যায়নি, সবাই ওঠা হসপিটালে পৌঁছানো হয়েছে।
কেউ মারা গেছে এখনো?
বলছি আজকের এই দুর্ঘটনার পিছনে মূল কারণ কি?
মারা গেছে মারা গেছে।
কি কারণ মনে করছেন আপনারা?
মূল কারণ কি ট্রাফিক আছে, টোটো যে যারা চালায় টোটো ট্রাফিক পালন করে না, ওদের তো ড্রাইভিং লাইসেন্স লাগে না কিছু না, যেখানে হুড়ুক করলো তারপরে ঢোকাই দিল।
আর সবচেয়ে বড় ব্যাপার টোটো নিয়ন্ত্রণ করতে হবে, সবচেয়ে বড় ব্যাপার টোটো নিয়ন্ত্রণ করতে হবে।
সব থেকে টোটো পরেশানি আছে, বাস এটাকে ঠিক করতে হবে ইসলামপুর প্রশাসনকে, না হলে এটা নিয়ে আমরা উপর লেভেলে যাবো, বাস এটাই হলো মেন সমস্যা।
বলছি বাস স্ট্যান্ড থাকতেও বাস স্ট্যান্ড থাকতেও একটাও বাস হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকে না, রাস্তার উপরে একের পর এক তিন চারটা গাড়ি দাঁড়িয়ে থাকে।
লোকের যান যাবে এখানে শালা। হ্যাঁ, রাস্তার উপরে জাম, হ্যাঁ রাস্তার উপরে জাম লেগে থাকে।
এটা এটা নিয়ে করতে হবে।
এটাকেই কি মূল কারণ হিসেবে দেখছেন?
এটা যে আমাদের আইসি সাহেব আছে, প্রশাসন, উনাকে এটা দেখতে হবে, ঠিক আছে? না হলে অনেক কি কিছু হবে।
কি নাম আপনার?
কেন বাস না বলেন?
কি নাম?
আমার নাম এমডি আজিম।
তো দুর্ঘটনা যেটা হয়েছে, আমরা পরে শুনতে পারলাম যে দুটো বাসের রেষারেষিতে দুর্ঘটনাটা হয়েছে। তো আমরা এসে দেখি একটা বাস একটা বাড়ির মানে বাড়ির গেটের ভিতরে চলে গেছে। তার মধ্যে দুই একজন ওখানে দুজন চাপা পড়েছিল, এটা আমরা দেখতে পেলাম। তারপরে ওখানে আমরা সার্চ করে দেখলাম যে ওখান থেকে কিছু ইনজিওর্ড পার্সন মোটামুটি আট জনের মতো আমরা হসপিটালে অ্যাডমিট করেছি। আর দুইজন ডাক্তার বলছে যে এখন স্পট ডেড হয়ে গেছে ওখানে দুজনকে। একজনের বয়স, একটা মেয়ে, ওর বয়স মোটামুটি বারো বছর, একটা ছেলে, ওর বয়স মোটামুটি হচ্ছে আঠারো বছর।
স্যার বলছি যে ওখানে কোনো টোটো টোটোর সঙ্গে ধাক্কা লেগেছে না দাঁড়িয়ে থাকা মানুষ, এরা কারা যারা?
না, এটা এখন তো বলতে পারবো না, কিন্তু একটা টোটো ওখানে ছিল, মনে হয় টোটোর সঙ্গেই দেখা হয়েছে।
আপনার নাম?
না, Roshan Alam, inspector Islampur fire station.
টোটোই মেরেছে আবার।
বড় বাস দুর্ঘটনা, কি বলবেন?
কিছুক্ষণ আগে এখানে একটা বাস দুর্ঘটনা হয়েছে, ঠিক আছে, কিছুজন লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটালে পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, সম্ভবত দুজনের মধ্যে রেশা রেশি ছিল, যেহেতু শোনা গেছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। এখানে লোকজন যারা ছিলেন এদেরকে সরানো হচ্ছে।
কিন্তু স্যার
স্যার, বাস ড্রাইভারকে
স্যার, এই যে বেসরকারি
রাস্তার উপরে কি বাস দাঁড়াতে
কি স্যার গ্রেপ্তার করা হয়েছে স্যার?
বাসের যে দৌরাত্ম্য, বেসরকারি বাসের দৌরাত্ম্য,
পারে স্যার? একের পর এক তিন তিনটা বাস দাঁড়ানো থাকে স্যার।
স্যার
মানুষের জীবন নিয়ে খেলা করছে তারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমরা মানে যত মানে কড়া আইন আছে ওটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আমরা লাগাবো।
স্যার, যারা মারা গেছে তাদের নাম পরিচয় জানা গেছে স্যার?
কতজন মারা গেছে?
এখন আমরা হসপিটাল নিয়ে গেছি, টোটাল সাতজনকে নিয়ে গেছি। তারপরে আরো শোনা যাচ্ছে কি আরো হয়তো একজন আরো গিয়েছেন। এখন আমাদের ওখানে যারা অফিসার আছেন ওনাদের থেকে আমরা আপডেট নিচ্ছি,
স্যার, বাস ড্রাইভারকে কি গ্রেপ্তার বা আটক করা হলো?
এটা নিয়ে চলছে।
কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখনো পর্যন্ত?
এখন যেটা শোনা যাচ্ছে হয়তো একজন হয়তো মারা গেছেন, আমরা এটা নিয়ে আপডেট নিচ্ছি, আমরা আপডেট নিচ্ছি।
নেম অ্যাড্রেস
এখন হয়তো পুরো আপডেট নেওয়া হয়নি, যেহেতু এখনই আপনাদের আপনারা জানেন কি এখনই বাস সরানো হয়েছে, আমরা এটাতে ব্যস্ত ছিলাম। আমাদের যে ওখানে অফিসার আছেন, অফিসার থেকে আমরা একটু আপডেট নিয়ে নিই ভালো করে।
স্যার, রেগুলার বেসিসে এখানে বাসের মধ্যে টানাটানি হয়, রেষারেষি হয়, এই বিষয়টা কি আগামী দিনে আপনারা দেখবেন?
অবশ্যই অবশ্যই দেখা হবে। এই যেহেতু ঘটনা হয়েছে এটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আরো বেশি জোর দিব।
কে ওটা?
বাসওয়ালা ও ড্রাইভারকে, ড্রাইভারের স্টিয়ারিংটা ধরে টানছে, স্টিয়ারিং ধরে টানাতে ও গাড়িটাকে ঢুকে গেছে গাড়িটাকে। আসলে এখানে যে রেসারেসিটা করছে প্রাইভেট বাসে, এটার জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
মানে দুটো বাস রেস করছিল, কে আগে যাবে?
এই এই বাসটা পিছনে ছিল, এই বাসটা ক্রস করে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে বাসটা আছে এখন যেটা নিয়ে গেল, ওর ড্রাইভারটা একে ধরেছে, ধরে স্টিয়ারিংটা ধরে টানছে, চলতি অবস্থায় স্টিয়ারিং ধরে টানছে।
চলতি অবস্থায়
তো স্টিয়ারিং ধরে টানার জন্য ওই ড্রাইভার কন্ট্রোল করতে পারলো না, ঢুকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কতজন
তিনজন ওখানে, তিনজন মারা গেছে। ওখানে যারা বসেছিল সেটের নিচে, তিনজন টোটোতে বসছিল ওখানে, টোটোটা তো পুরো ভেঙে চুরমার হয়ে গেছে।
তো যারা মারা গেছে তারা কি বাসে ছিল না টোটো?
না, বাসে একজন মারা যায়নি, যেটা ছিল বলে ও স্ট্যান্ডে ওখানে বসছিল, ওখানে যেটা বানানো আছে পৌরসভার স্ট্যান্ডটা, সেটটা সেটের নিচে বসছিল, হ্যাঁ প্রতীক্ষালয়ে বসছিল।
প্রতীক্ষালয়ে।
কতজন মারা গেছে?
এখন পর্যন্ত খবর পেয়েছি তিনজন মারা গেছে।
তারা হচ্ছে না সাধারণ পথচারী আর কি, তাই তো?
সাধারণ পথচারী, ও সেটের নিচে বসছিল, হয়তো টোটোতে উঠে যাবে এই উদ্দেশ্যে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা রেশারেশিটা পুরোটা দায়ী প্রাইভেট বাসে যারা আছে না, পুরো দুটো প্রাইভেট বাসে দায়ী এটা।
মানে মর্মান্তিক ঘটনা এটা।
এখানে সব, হ্যাঁ, মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ হ্যাঁ আমি পাঠিয়ে দিয়েছি নন্দদাকে।
বেসরকারি বাসের দাদাগিরি যে হচ্ছে একে অপরের সঙ্গে রেষারেষি করছে, যার ফলে হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে, কয়েকটা মানুষের প্রাণ চলে গেল।
अ, अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली we'll एक इन्वेस्टिगेशन करेंगे, पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पॉन्सिबल होगा they will be dealt with.
পরবর্তী সময় যে এই যে বললাম যে ইয়ে जो বাস লোক जो করতা है দাদাগিরি जो, হ্যাঁ, তো বলছি যে এই দাদাগিরিগুলো যে করছে, পরবর্তী সময় কি আপনারা ব্যবস্থা নেবেন এই বাসগুলোর বিরুদ্ধে?
স্ট্রং অ্যাকশন নেওয়া যাবে। হুম হুম আপনি বলেছেন, আমি বুঝছি। डेफिनेटली, अवश्य स्ट्रॉन्ग एक्शन लिया जाएगा सो that ये इंसिडेंट दोबारा ना हो, ऐसा कोई भी इंसिडेंट कभी भी। लेकिन अभी हमारी प्रायोरिटी है कि हम एक बार जाकर देखें कि जो भी इंजर्ड हुए हैं उनकी बेस्ट केयर की जाए।
কিতনা লোক ইনজুর্ড হুয়ে ম্যাডাম, क्या खबर है?
अभी हम लोग हॉस्पिटल से जाके एग्जैक्ट।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।